রানে আউট হয়ে চ্যাম্পিয়ন ট্রফির প্রস্তুতি অজিদের। শ্রীলঙ্কার বিপক্ষে কেবল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে সর্বশেষ সিরিজ খেলার কথা ছিল অস্ট্রেলিয়া। তবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিকে সামনে রেখে অজিরা এর সঙ্গে দুই ম্যাচের ওয়ানডে সিরিজ যোগ করে। টেস্টে স্বাগতিক লঙ্কানদের নাস্তানাবুদ করলেও ওয়ানডেতে বিপরীত চিত্র স্টিভ স্মিথদের। দুই ম্যাচে দারুণ ব্যাটিং বিপর্যয়ে পড়া অস্ট্রেলিয়া সিরিজ হাতের ম্যাচে এশিয়ার সর্বনিম্ন রানে অল আউটের লজ্জায় পড়েছে। কলম্বোতে সিরিজের দ্বিতীয় ও শেষ ওয়ানডেতে মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়া, যেখানে আগে ব্যাট করতে নেমে স্বাগতিকরা 4 উইকেটে 281 রান তোলে। তাদের পক্ষে ওয়ানডে ক্যারিয়ার পঞ্চম সেঞ্চুরি করেছেন কুশল মেন্ডিস। লক্ষ্য তাড়ায় খেলতে নেমে প্রথম ওয়ানডের চেয়েও আরও বেশি দুর্গতিতে পড়েছে অস্ট্রেলিয়া। লঙ্কানদের নির্দয় বোলিংয়ে মাত্র 24.2 ওভারে 107 রানে গুটিয়ে গেছে অস্ট্রেলিয়া, যা এশিয়ার মাটিতে ফরম্যাটটিতে অস্ট্রেলিয়ার সর্বনিম্ন সংগ্রহ। একই সঙ্গে তাদের বিপক্ষে লঙ্কানদের সর্বোচ্চ ব্যবধানে 174 রানের জয়। সব মিলিয়ে চ্যাম্পিয়ন ট্রফির প্রস্তুতিটা ভালো হয়নি ওয়ানডেতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার। অথচ প্রতিপক্ষ লঙ্কানরা আইসিসির মেগা টুর্নামেন্টে জায়গাই পায়নি। টুর্নামেন্টে শুরুর আগে অধিনায়ক প্যাট কামিন্স সহ তিন তারকার চোট এবং আরও দুই ক্রিকেটারের নাম প্রত্যাহার করায় জরুরি অবস্থার মতো জারি করেছে অজিরা। এরই অবস্থায় লঙ্কানদের বিপক্ষে 2-0 ব্যবধানে সিরিজের হার তাদের আত্মবিশ্বাসে বড়ই ধাক্কা দিয়েছে। অথচ এই ম্যাচে শুরুটা চিত্র এমন ছিল না। আগে ব্যাট করতে নেমে চারিথ আসালাঙ্কার দল প্রথম 9 ওভারে 27 রান তুলতে পেরেছিল। তবে দলীয় 15 রানে ওপেনার পাথুম নিসাঙ্কাকে হারানোয় শ্রীলঙ্কার দ্বিতীয় উইকেট পায় 98 রান। 70 বলে 11 রান করে নিশাম মাকুদার বিদায়ে কুশল মেন্ডিসের সঙ্গে গড়া সেই জুটি ভাঙে। মাঝে কামিন্দু মেন্ডিস আউট হয়ে যান মাত্র 4 রান করে। তবে আরও মেন্ডিস অধিনায়ক আসালাঙ্কাকে সঙ্গে নিয়ে গড়েন 94 রানের জুটি, যা লঙ্কানদের বড় পুঁজি এনে দেয়। কুশল মেন্ডিস আউট হওয়ার আগে 115 বলে 101 রানের ইনিংস মেরেছেন 11টি চারের বাউন্ডারি।
আসালাঙ্কা শেষ পর্যন্ত জানিত লিয়ানাগের সঙ্গে অপরাজিত থেকে দলকে 56 রানের আরেকটি জুটি উপহার দেন। আসালাঙ্কা 66 বলে 6টি চার ও 3 ছক্কায় 78 রান করেন এবং 21 বলে 32 রানের কামিও ইনিংস খেলেন লিয়ানাগে। অজিদের পক্ষে একটি করে উইকেট শিকার করেন চার বোলারই। আগে ম্যাচে হেরে জয়ের সুযোগ আগেই হাতছাড়া করেছিল স্মিথ ট্র্যাভিস হেডরা। ড্র দিয়ে তারা লঙ্কান মিশন শেষ করতে পারত, কিন্তু উল্টো বড় পুঁজি এবং লঙ্কানদের বোলারদের নির্দয় আক্রমণে মুখ থুবড়ে পড়ে অস্ট্রেলিয়া দল। 33 রানের মাথায় হারিয়ে বসে ম্যাথু শর্ট 2 রানে, জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক 9, ট্র্যাভিস হেডকে 18, মাঝি স্মিথ ও জশ ইংলিসের 66 রানের জুটি ছাড়া আর অজিদের ইনিংস বলার মতোই কিছু ছিল না। বাকি সময়ে দাপটে ছিল কেবল শ্রীলঙ্কার। হেডের পর স্মিথ 29 এবং ইংলিস 22 ছাড়া আর কেউ দুই অঙ্কের ঘর ছুঁতে পারেননি। অন্যদিকে লঙ্কানদের পক্ষে সর্বোচ্চ চারটি উইকেট শিকার করেন দুনিত ওয়েল্লালাগে। এছাড়া ওয়ানিন্দু হাসারাঙ্গা ও আভিষ্কা ফার্নান্ডো তিনটি করে উইকেট নিয়ে শেষ পর্যন্ত বড় বিশাল জয়ে পান অস্ট্রেলিয়ার বিপক্ষে।